পরীক্ষাতে যদি অটো পাস হয়, এটা কেমন পরীক্ষা হইলো?
পরিক্ষা বন্ধের দাবিতে আন্দোলনে নেমেছে মানিকগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমাদের ফেসবুকে একটা গ্রুপ আছে আমাদের স্কুলের, মানে তো ওইখানে আমাদের মফিদুর স্যার মেসেজ দিছে 2 তারিখ, 1 তারিখ রাতে যে আমাদের 2 তারিখ ও 3 তারিখ পরীক্ষা স্থগিত করা হয়েছে। আবার হঠাৎ করে কালকে রাতে ওই পোস্ট ডিলিট করে দিছে স্যার এবং লেখছে 3 তারিখে পরীক্ষা হবে। হঠাৎ করে এরকম পরীক্ষা নেওয়ার তো আমরা কোনো মানে দেখি না।
গত কয়েকদিন শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কর্মবিরতিতে ছিল। হঠাৎ করে গতকাল রাতে আজ পরীক্ষা নেওয়ার ঘোষণা দিলে ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা।
গত পরশু দিন আমাদের আইসিটি পরীক্ষা ছিল। আমাদের স্কুল আসার পরে আমাদের স্কুল থেকে মানা করা হয় যে পরীক্ষা হবে না। শিক্ষকদের কি সমস্যা আছে বা বেতনের কি 9 গ্রেডের কিছু একটা সমস্যা আমরা সেটা জানি না। আমাদের তারা বলে যে পরীক্ষা হবে না। আমরা সেই অনুযায়ী বাসায় চলে যাই এবং তারপরের দিন আমাদের গ্রুপে মেসেজ দেওয়া হয় যে আমাদের পরীক্ষা আগামীকাল এবং পরশু দিন হবে না, মানে 2 তারিখ এবং 3 তারিখের পরীক্ষা হবে না, স্থগিত করা হয়েছে। হঠাৎ করে রাত 9টার সময়, 9টার পরে 9:30টার সময় আমাদের 10টা 9:45টার সময় আমাদের মেসেজ দেওয়া হয় আমাদের পরীক্ষা হবে। আমাদের 90% পোলাপান সেটা জানে না, 50% পোলাপান সকালবেলা জানতে পারে এবং তারা ঘুম থেকে উঠে অনেক পরীক্ষাও দিতে আসতে পারে নাই।
তাদের দাবি, অনেকের কাছেই মোবাইল নেই, এই খবর অনেকেই জানতে পারেনি।
আমরা প্রিপারেশন নিতে আসলে পরের পরীক্ষা, আজকের দিনটা স্থগিত ছিল। সারা রাত 12টা 1টার সময় যদি গ্রুপ এরকম হঠাৎ করে যদি একটা মানে পোস্ট করছে যে আজকে পরীক্ষা হবে, এরকম তো হয় না। 2 3 4 5 ঘন্টার মধ্যে তো একটা পরীক্ষা একটা স্টুডেন্টের পক্ষে প্রিপারেশন হয় না।
স্যার বলতেছে তোমরা স্কুলে আসো, তোমাদের গার্ড দেওয়া হবে না, বা হচ্ছে তোমাদের তেমন আর কি কড়া করে পরীক্ষা নেবে, তোমরা পাশ করবা। তো এখন পরীক্ষা দিয়ে যদি আমরা গার্ডই না দেয়, এটা কেমন পরীক্ষা? আবার তারা হচ্ছে মানববন্ধন করে স্কুলের বিরুদ্ধে। তারা কালকে সারাদিন স্কুলে ছিল, তারা লাইট ফ্যান সব চালাইছে, সরকারের টাকা কেন তারা খরচ করবে? আমরা স্কুলে বেতন দিতেছি, আমরা সব ভাতা দিতেছি, আমাদের ফোনে কেন মেসেজ আসবে না পরীক্ষা হবে না হবে? আমরা স্কুলে আসার পরে কেন জানি যে পরীক্ষা হবে না? এগুলো আমাদের স্যার এগুলো বলার পরে অনেক স্যার আমাদের আলাদা ডাকতেছে যে তোমরা আসো, তোমাদের অটো বাস দেওয়া হবে। পরীক্ষাতে যদি অটো বাস হয়, এটা কেমন পরীক্ষা হইলো? আমাদের দাবি এখন একটাই, আমাদের যে স্যারগুলো আছে এইসব মানে খারাপ কাজে তাদের একটা বিচার করতে হবে। আর আমাদের যে হচ্ছে এইসব অবিচার, এগুলো আমরা মানবো না। আমাদের অবিচারগুলো আমাদের প্রতিবাদ করতে হবে ডিজি স্যারের।
এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মমতাজ বেগম বলেন, আন্দোলন চললেও শিক্ষার্থীদেরকে রুটিন মোতাবেক প্রস্তুতি নিয়ে রাখতে বলেছিলাম।
আর সোমবার যে পরীক্ষা দিতে আসছিল শিক্ষার্থীরা, সেখানে আমি অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছি যে আজকের পরীক্ষাটা স্থগিত, রুটিন মোতাবেক কালকের পরীক্ষার জন্য সকলেই প্রস্তুতি নিয়ে এসো। মঙ্গলবার তারা সেভাবে প্রস্তুতি নিয়ে আসে, কিন্তু আমরা নির্দেশ পাই নাই। বলেছি যে উপরের নির্দেশ পাইলে সাথে সাথে আমি পরীক্ষার জন্য সকলকে জানিয়ে দেব। গতকালকে যখন নির্দেশ পেয়েছি, পাওয়ার সাথে সাথে আমি জানিয়ে দিয়েছি যে আজ বুধবার পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 তারিখ।
চাইতেছে যে এই পরীক্ষা যেন পরবর্তীতে নিয়ে পরবর্তীতে নেওয়া।